দেখতে পুরা কিন্তু নল্লি নিহারির মতো লাগতেছে। নল্লি নিহারির ক্যালসিয়াম মানে নল্লি মিষ্টির আর কি ক্ষীর। হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন এবং কোথায় খাবেন ভাবছেন। আজকে আমরা আসছি আপনাদেরকে একটা ডেজার্টের সন্ধান দিতে, সেটা হচ্ছে বোস ব্রাদার্স, এবং তারা সিন্স নাইনটিন টোয়েন্টি, এটা বুঝতে পারতেছেন যে কতদিন আগের। তো চলেন আমরা আজকে দেখি যে তাদের এখানে কি কি আছে, আসেন। এখানে নর্মালি যে মিষ্টিগুলো আমরা দেখতেছি, সন্দেশ আছে, বালুশাহী আছে, চমচম আছে, নর্মালি যে সাদা মিষ্টিগুলো হয় ওগুলো আছে, বুরিন্দাও আছে, সবই মোটামুটি নর্মাল মিষ্টি, আর রসগোল্লাও আছে। আর কিন্তু আমরা যে মিষ্টিটা ট্রাই করবো ওইটা একটা সিগনেচার আইটেম ওদের, তো ওইটা আপনারা ভিডিওর মাঝখানে দেখতে পারবেন, ওই মিষ্টিটা এখানে ডিসপ্লেতে নাই। তো আমরা যে মিষ্টিটা নিচ্ছি এটা হচ্ছে ছানার মিষ্টি বলতেছে ওরা, বাট আমি একটু কিছু বলতে চাই, এটা দেখতে পুরা কিন্তু নল্লি নিহারির মতো লাগতেছে। তো এটারে যদি আমরা নল্লি মিষ্টি বলে এতে কোনো ভুল হবে না, এবং নল্লির ভিতরে যখন ক্যালসিয়াম থাকে এটার মধ্যে ক্ষীর আছে, যেটা স্পষ্ট দেখা যাইতেছে ভিতরে, ঠিক আছে। এখন তফাৎ একটাই, যেটা ঘাঁটি দেওয়া যাবে না, এটা কাইটে খাইতে হবে। তো আমরা দেখি এটা কি অবস্থা। আরে পুরো মাখন। মজার ব্যাপার কি, আমি ফার্স্টে মিষ্টিটা দেখে মনে করছি সাপোজ ময়দা দিয়ে পরোটার যেরকম একটা চেহারা থাকে, ময়দা দিয়ে ওরা ভিতরে ক্ষীর দিয়ে জিনিসটা রোল করছে, কিন্তু আসলে কিন্তু তা না। যে জিনিসটাতে রোল করছে এই পুরা জিনিসটা কিন্তু মিষ্টি, টোটালি ছানার একটা পরোটার মতো দিয়ে ওরা টোটাল মাঝখানের যে ক্ষীরটা আছে ওটাকে এভাবে প্রলেপ দিচ্ছে একটা। আমি মিষ্টি খাইতেছি, এখনো কিন্তু ছানা পাই নাই, ছানা আরেকটু ভিতরে। কাজ করি, এটাকে মাঝখান দিয়ে কেটে আপনাদেরকে দেখাই। এইবার হচ্ছে আসল জিনিস, এই হচ্ছে সেই নল্লি নিহারির ক্যালসিয়াম মানে নল্লি মিষ্টির আর কি ক্ষীর। তো এটাকে সহ যদি আমরা নেই, এই দেখেন এবার খুলে গেছে জিনিসটা। হুম, এক্সিলেন্ট। মানে বোস ব্রাদার্সের এটা আমি বলবো সিগনেচার আইটেম। আমরা একটু দেরি করে ফেলছে, জাস্ট এক ছিল এটা, অনেক রিকোয়েস্ট করে এটা রাখছি। আমরা বলার সাথে সাথে আরো দুইজনেই এক পিস মিষ্টি চাইছে, কিন্তু তাদেরকে দেয় নাই, ওনারা আগে বলছে যেহেতু। তো আসলে স্বাদ অতুলনীয়, বলার কোনো কিছু নাই। আসবেন, খাবেন, খেয়ে দেখলেই বুঝবেন। চিটাগাংয়ে যদি আসেন অবশ্যই একবার হলেও এখানে এসে মিষ্টি হয়ে যাবেন, আর কিছু না করেন। তো আমাদের মিষ্টি খাওয়া শেষ, আমরা বিদায় নিচ্ছি বোস ব্রাদার্স থেকে, এবং আশা করি আপনাদের সাথে দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে, অন্য কোনো নতুন জায়গায়। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন এবং আমাদের চ্যানেলটা অবশ্যই একটু সাবস্ক্রাইব করে দিবেন। Thank you.